দাম চার্জ একশো নব্বই।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা আসছি চৌবাড়ীয়া হাটে। এটি হচ্ছে মান্দা থানার একটি বিশাল গরুর হাট। তো এই হাটে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো এবং সবার সাথে কথা বলবো, গরুর আসলে দাম কেমন, বাজার দর কেমন। দর্শক আসলে আমি এক ভাইয়ের সাথে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন একটা বিশাল আকৃতির গরু, এটা আড়ে গরু না?
আরে
ও ভাই, গরুর দাম কেমন চাচ্ছেন?
দাম চার্জ একশো নব্বই।
একশো নব্বই। কীরকম হলে মানে কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার ষাট বলছে,
ষাট। তাহলে তো আমরা লস হবে তাই না?
লস হয়েছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটির দাম উনি চাই এক লাখ নব্বই। তো আমার মনে হয় এক লাখ নব্বই হলেও কিন্তু গরুর দাম কম। তো আসলে কাস্টমার কিন্তু দাম অনেক কম বলে। তো আসলে ঈদের এখনও অনেক সময় বাকি আছে, এই জন্য হয়তো বা কাস্টমার কম। তো এই গরুগুলোর দাম কিন্তু অরিজিনালি হওয়ার কথা দুই লাখ বা দুই লাখ দশ এরকম হওয়ার কথা। তো দর্শক দেখেন চৌবাড়ীয়া হাটের বর্তমান অবস্থা। তো সামনে হয়তো বা গরুর দাম আরও ভালো হবে। তো ঠিক আছে, আপনারা এই হাটে আসবেন, অনেক গরু এখানে আমদানি হয়, অবশ্যই এখানে কিনবেন, গরুর দাম সাশ্রয় পাবেন। গাই গরু তো না?
হ্যাঁ গাই।
দাম কত রাখছেন এটার?
দাম পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক এই গরুটির দাম পঁচাশি হাজার। কাস্টমার কেমন দাম বলে?
ষাট পড়তেছে, সত্তর পড়তেছে, আটষট্টি, কেউ ষাট ভেঙে।
কত হলে কত হলে বেচবেন?
আমি সাত সত্তরের উপর একটু কিছু।
ও আচ্ছা, উনি এই গরুটির দাম মানে সত্তর বা তার একটু উপরে হলে বেশি বিক্রি করবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন চৌবাড়ীয়া হাটের গরুর বর্তমান অবস্থা, দাম দর। তো আপনারা ইচ্ছা করলে হাটে আসতে পারবেন এবং এই হাটে মোটামুটি গরুর দাম মোটামুটি কম। তো আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে হাটে আসতে পারেন। এটা বিশাল একটা গরুর হাট। ধন্যবাদ।